নমস্কার সবাইকে আমাদের ইনফরমেশন ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, ত্রিপুরা হাইকোর্টের কিছু নোটিফিকেশন বের হয়েছে, সেই নোটিফিকেশন আপনাদের সঙ্গে আলোচনা। দেখুন, ত্রিপুরা হাইকোর্টের রিক্রুটমেন্ট গ্রুপ সি এবং D post, High Court of Tripura, Agartala. তো আমরা চলে যাই ডাইরেক্টলি কি নোটিফিকেশন বেরিয়েছে। 1 নম্বর 13টা পোস্ট আছে, ভ্যাকেন্সি 13টা আছে। এটা আমরা বেশি আলোচনা করব, তোমরা দেখে নেবে ভিডিও আলোচনা। লোয়ার ডিভিশন ক্লার্ক, ভ্যাকেন্সিতে আছে 43টা, করে আছে, এসটিতে 30, এরকম কাস্ট ওয়াইজ ভাগ করা আছে। তো লোয়ার ডিভিশন ক্লার্কে আপনি অ্যাপ্লাই করতে হলে এখানে আপনাদের স্যালারিও আছে, দেওয়া আছে। এডুকেশন কোয়ালিফিকেশন দেখুন, লোয়ার ডিভিশন ক্লার্কে দিতে হলে আপনাদেরকে গ্র্যাজুয়েশন হতে হবে, এবং কম্পিউটারের 6 মাসের সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটারে টাইপের জানা থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে। মানে তারপরে আপনাদের আছে ড্রাইভার, ড্রাইভারের দুটো পোস্ট আছে। এটা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি যারা পাস আছে তারা করতে হবে। আপনাদের বেতন 16,050 টাকা থেকে 21,400 টাকা পর্যন্ত হবে। এজ লিমিটও 21 থেকে 40-এর ভিতরে। তারপর যেটা আছে, চলো গ্রুপ ডি নিয়ে আমরা আলোচনা করি। গ্রুপ ডি 69 ভ্যাকেন্সি আছে। ইউআরের জন্য 39টা, এসটির জন্য 19টা, এক্সট্রা সার্ভিস চারটা, পিডব্লিউডি 1। তো এটাই পাঠ করা আছে। আপনার বেতন 12,000 থেকে 16,000 থাকবে। এডুকেশন কোয়ালিফিকেশন থাকবে মাধ্যমিক পাস, হায়ার সেকেন্ডারি হলে দিতে পারবেন। হ্যাঁ, এজ লিমিট 18 থেকে 40 বছর। এবং আপনার ফিস দেখুন, ইউআরের জন্য 300 টাকা এবং এসটি এসসির জন্য 150 টাকা। আপনি অ্যাপ্লাই করতে পারেন, খুবই ভালো হাইকোর্টের। এটা লাস্ট ডেট আমরা দেখে নিই কবে নাগাদ আছে।
লাস্ট ডেট দেখুন, 27/5/2025, ফ্রম 11টা AM to 26/6/2025 up to 5 PM, মানে বিকাল 5টা ভিতরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অনলাইনে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। ওই আপনার অনলাইনের এই সাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। ভালো আছে। এবং একটা কথা, সবাই কিন্তু যাদের পিআরটিসি কিন্তু বাধ্যতামূলক, পিআরটিসি থাকতে হবে। আজকে এতটুকু ইনফরমেশন ছিল এবং আমরা আরও যে ইনফরমেশন আসলে আমরা আপনাদের সাথে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।